চলছে প্যারিস অলিম্পিক। ইতিমধ্যেই একাধিক পদক এসেছে ভারতের ঝুলিতে। গত রবিবার 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ জিতেছিলেন মনু ভাকের। তাকে দিয়েই শুরু হয় ভারতের পদক জয়। পদক জিতেই ফটোশুটে মেতে ওঠেন অ্যাথলেটরা। বাদ যাননি মনু। জেতার পর মেডেলে তৃপ্তির কামড় বসাতে দেখা গিয়েছে তাকে। তবে শুধুমাত্র মনুই নন, সব পদকজয়ী অ্যাথলেটের এটি একটি কমন পোজ, পদকে তৃপ্তির কামড় দিয়ে ছবি তোলা। কিন্তু মেডেলে কামড় দিয়ে কেন ছবি তোলেন তারা? ইতিহাস ঘাটলে দেখা যায় আগেকার দিনে স্বর্ণ ব্যবসায়ীরা সোনা বাছাইয়ের ক্ষেত্রে এমনটা করতেন। খাঁটি সোনা কিনা তা জানার জন্য স্বর্ণ মুদ্রায় কামড়ে দাগ কাটা হতো, যা থেকেই বোঝা যেত সোনা আসল নাকি নকল। কিন্তু অলিম্পিক্সে পদকজয়ীদের ক্ষেত্রে এই কারণটা একেবারেই যুক্তিযুক্ত নয়। 1912 সাল থেকে অলিম্পিক্স কমিটির তরফে সোনার পদক দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে আসল না নকল সোনাই যাচাইয়ের কোনো কারণই এখানে নেই। তাহলে আসল কারণ কি? আসলে এই পদকে কামড় দিয়ে ছবি তোলা জনপ্রিয়তা পেয়েছে ফটোগ্রাফারদের চাহিদায়। তারা নাকি পদকজয়ীদের এইভাবেই পদকে কামড় দিয়ে ছবি তুলতে বলেন, আর সেই অনুযায়ী তোলা হয় ছবি। 2010 সালের উইন্টার অলিম্পিক্সে রূপো জিতেছিলেন জার্মানির অ্যাথলিট ডেভিড মোলার। সেখানে তিনি পদকে কামড় দিয়ে ছবি তুলতে গিয়ে ভেঙে যায় তার একটি দাঁত। তা বলে যে পদকে কামড় দিয়ে ছবি তোলা থেকে বিরত থাকছেন কোনো অ্যাথলিট তা কিন্তু নয়। বহাল তবিয়তে চলছে photoshoot. Bureau report, Ritam Bangla.